আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই সাহাবি বিশ্ব সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাহাবি রেগেমেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্ব নবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিষ্ণুই বললেন ইন্নি লা আলামু কালিমাতান আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমিষেই ঠান্ডা বানায় দিবে কে ওই সাবি বললেন ইয়া রাসূলুল্লাহ কি সেই বাক্য আমার শিখায় দেন বিষ্ণুই বললেন পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আবার পড়েন

টিপস নাম্বার টু বিশ্ব নাই বললেন ইদা গাদিবা হাদুকুম ফালিয়াসকুত তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড়গড় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গড়গড় করতে থাকে আর কি যেন বলতে থাকে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময়

আল্লাহ রাসুল বললেন লোয়ার মিনিমাইজ ইউর অ্যাকশন কি বললেন আল্লাহ রসুল অ্যাকশন কমাও কার্যক্রম কমায়ে দাও ইদা গদিবা সাধুকুম্হ হ ইম্ফালিয়া জ্লিস দাঁড়ান অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়ে ইন্দিরা হাবা আন হল গদাবু ও ইল্লা যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরে ওই যদি তারাক কমতে না চায় সে যেন শুয়ে পড়ে তাহলে দাঁড়ানো অবস্থায় রাগ আসলে কি করবেন বসা অবস্থায় রাগ আসলে অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমাই দেবেন রাগ আসবে আর সোহান না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রাসুল সাহা ইসলাম সোহান কয়টা গেল কয়টা এক নম্বর কি পড়া মাসা আল্লাহ যেটা দুই নাম্বার

আগুন থেকে ওয়ন্নারু তুতফা বিলমা আগুন নিবাই কি দিয়ে পানি ফায়দা গদিবা احدুকুম ফালিয়া তাই তোমাদের কেউ যখন রেগে যায় সে যেন পানি দিয়ে ওযু করে নেয় আল্লাহ করে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে ছাপটা পানির ছাপটা দিবেন আপনার রাগকে ঠান্ডা করে দিবে কে আল্লাহ তাহলে আওয়াজ করে বলেন রাগ কমনের এক নাম্বার ফর্মুলা কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রജീম দুই নাম্বার তিন নাম্বার বসে পড়া শুয়ে পড়া চার নাম্বার ওজু করা চার নাম্বার এই চারটা পদ্ধতিতে আপনি রাগ কমাতে চাইলে আপনার রাগ কমাই দিবে কে